মাসকির বিধি তো আছেই, অরিজিনাল শ্রাদ্ধের বিধি। আমরা যে শ্রাদ্ধটা করি, শ্রাদ্ধের নাম রয়েছে। যেমন আমরা সচরাচর যে শ্রাদ্ধটা করি, এটাকে বলে ষোড়শ শ্রাদ্ধ। ষোড়শ। এর থেকে আরেকটা ভালো শ্রাদ্ধ আছে, যেটাকে বিশদ স্বর্গ শ্রাদ্ধ বলা হয়। এই বিশদ স্বর্গ শ্রাদ্ধের যে বেলের কাঠগুলা যেগুলা লাগে, বহু টাকার প্রয়োজন। শুধু শ্রাদ্ধটার পিছনে 1 লক্ষ টাকা খরচ। আর আমরা যে ষোড়শ শ্রাদ্ধ করি, এটাতে সর্বোচ্চ 10,000, 12,000 টাকার খরচ করলে শ্রাদ্ধের খরচ শেষ।
শ্রাদ্ধ খরচ শেষ, হ্যাঁ।
হ্যাঁ, তো এখন এই ষোড়শ শ্রাদ্ধ কাকে বলা হয়? 12 মাসে 12টা মাসকি শ্রাদ্ধ। 12 মাসে 12টা মাসকি শ্রাদ্ধ, প্রতি মাসে মাসে একটা করে মাসকি শ্রাদ্ধ হবে। তাহলে 12টা গেল মাসকি শ্রাদ্ধ। আর একটা শ্রাদ্ধের দিন যে শ্রাদ্ধটা করা হয়, এটাকে বলা হয় আদ্য শ্রাদ্ধ।
অর্ধেক।
অর্ধেক। তাহলে 12টা আর একটা 13টা। আর একটা শ্রাদ্ধ হলো সপিণ্ডীকরণ শ্রাদ্ধ, যেটা বছরগির দিন হবে, সপ্তম পুরুষের সাথে যোগ, ওইটা একটা। কয়টা হলো? 14টা। 6 মাসের একদিন অথবা 3 দিন আগে প্রথম ষান্মাসিক একটা শ্রাদ্ধ করতে হয়, 15টা। আর এক বছর পুরতে গেলে একদিন আগে অথবা 3 দিন আগে দ্বিতীয় ষান্মাসিক একটা শ্রাদ্ধ করতে হয়। এই টোটালি হইল 16 প্রকার শ্রাদ্ধ। 16 প্রকার শ্রাদ্ধ বিধায় এটার নাম হলো ষোড়শ শ্রাদ্ধ। আমরা মনে করি যে ছমাসি বা বছরগি, বছরগি যদি আমরা করি ওই তিথিতে করব, কিন্তু এক বছরের 3 দিন অথবা একদিন আগে দ্বিতীয় ষান্মাসিক একটা শ্রাদ্ধ করতে হয়। মানে 12 মাসে 12টা তো শ্রাদ্ধ হবেই, আর একটা তো করে ফেলছে, এটাকে মানে অর্ধ শ্রাদ্ধ বলে, আর একটা বছরকে যেদিন করবে, এই মোট হলো 16 প্রকার শ্রাদ্ধ। এটাই হলো নিয়ম, প্রতি মাসে মাসে করার বিধি।